একটা মানুষকে যখন আপনি মাথায় তুলে নাচা শুরু করবেন তখন সে কি করবে? আপনার চুল ধরে টানা শুরু করবে। mehidy hasan miraz Bangladesh ক্রিকেটের সবচেয়ে আলোচিত নামের মধ্যে বর্তমানে একটি। আপনি যদি মেহেদী হাসান মিরাজের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইটা পারফরমেন্স দেখেন, খুব বেশি ভালো কিন্তু না। আমার কাছে একটা জিনিস এখন মনে হয়, মেহেদী হাসান মিরাজ এখন আর খুব বেশি ভালো করার জন্য নামে না, সারপ্রাইজ করার জন্য নামে। আপনি প্রথম ম্যাচটা দ্বিতীয় ম্যাচটা লক্ষ্য করলে দেখতে পারবেন মেহেদী হাসান মিরাজ তার সাধ্যের বাইরে গিয়ে বল বোঝে না বুঝে শট খেলতে গিয়েছে। বিপিএলে তাকে আমরা অনেক অ্যাগ্রেসিভভাবে খেলতে দেখেছি, বুঝে না বুঝে ভুল বলে শট করতে গিয়ে অনেক ম্যাচে আউট হয়েছে, কিন্তু দু একটা ম্যাচে ভালো পারফর্ম করেছে, ভালো রান হয়েছে, এর জন্য তিনি প্রশংসিত। প্রথম ম্যাচটা তার আগে এতগুলো উইকেট পড়ে যাওয়ার পরেও তিনি অফ সাইডে একটা বলে শট খেলতে গিয়ে ক্যাচ আউট হন। দ্বিতীয় ম্যাচে একই অবস্থা, দু একটা বলে সফল হন। তিনি একজন খাটো মানুষ, সে অনুযায়ী বলার তাকে বারবার বাউন্স প্রডিউস করছে। ভাই, ওডিআই ম্যাচ আপনি মাঠে থাকলে বল অনেক পাবেন, অনেক পাবেন, আপনি বাউন্স বলও ভালো খেলতে পারবেন যদি মাঠে পড়ে থাকেন। দেখেন মেহেদী হাসান মিরাজের জন্য চারদিকে কিন্তু ফাঁদ বলে শট খেলতে গিয়ে ক্যাচ আউট হন। এই বলটা এরকম শট খেলা কি উচিত হয়েছিল? তিনি দলকে নিয়ে আসলে কতটা ভাবছে? সত্যিকার অর্থে আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, মেহেদী হাসান মিরাজ দলকে নিয়ে একবারের জন্য ভাবে নাই। তিনি বড় আসরে বড় পারফর্ম করে তাক লাগিয়ে সবার নজর কাড়তে চেয়েছিলেন, আমার কাছে এটাই মনে হচ্ছে। আনফরচুনেটলি তা তার সফল হয় নাই। তিনি যদি দলের জন্য চিন্তা করে খেলতেন তাহলে এই বলে এই শট করতে কখনোই যেত না। আমরা আগের মেহেদী হাসান মিরাজকে দেখেছি, তিনি যখন ওপেনিংয়ে নামতেন কিংবা ওয়ান ডাউনে নামতেন, উপরে যখন সুযোগ পেতেন তিনি সেই সুযোগটা অনেক সুন্দরভাবে কাজে লাগানোর চেষ্টা করতেন। কিন্তু এখন তার কাছে এটা পানিভাত হয়ে গেছে, কারণ তিনি বারবার সুযোগ পাবেন, আর এই সুযোগটা যদি এখন তিনি কাজে লাগাতে পারেন তিনি সবার নজর কাড়তে পারবেন। তিনি তাক লাগিয়ে দেওয়ার মতো কিছু করতে চেয়েছিলেন, খুব ভালো শট খেলতে চেয়েছিলেন। এটা কি তখন আদৌ দলের জন্য প্রয়োজন ছিল? তার মাঠে থাকাটা প্রয়োজন ছিল। আমার বিশ্বাস তিনি যদি দেখে আগের মাইন্ডসেটে খেলতেন তাহলে তার হান্ড্রেড একেবারেই কনফার্ম ছিল। মেহেদী হাসান মিরাজের অ্যাবিলিটি আছে, তবে এতটা অ্যাগ্রেসিভ খেলার কি দরকার ছিল? দলের যখন এই হাল, কিংবা বাংলাদেশের প্লেয়াররা যেমন ভাবে একজন আউট হলে আরেকজন আউট হতেই থাকে, সেক্ষেত্রে এইরকম শটকে বাছাই করার কোনো দরকার ছিল? তৌহিদ হৃদয়, মুশফিকুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ এরাও খুব ভালো করে নাই, কেউই ভালো করে নাই। কিন্তু যখন আপনি অপরাধ করছেন সবার দোষ বলতে হবে, সবার দোষগুণের কথা স্বীকার করতে হবে, বলতে হবে। কোনোভাবেই মনে হয় নাই মেহেদী হাসান মিরাজ দলের জন্য খেলতে নেমেছিলেন। আমার মনে হয়েছিল তিনি হেডলাইন হওয়ার মতো কিছু একটা করতে চেয়েছিলেন। দেখেন, এভাবে তো আর আমরা এত কিছু বলতে পারি না, যেহেতু আমার দল হারছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এত বাজেভাবে বিদায় নিছে, এবি ডিভিলিয়ার্স কিংবা অন্যান্যদের মতামত এত সহজে বাস্তবায়ন হয়ে গেছে, মাঠে আমরা পৌঁছালে রীতিমতো বুলিং এর শিকার হতে হয়। সেখানে আপনাদের নিয়ে সমালোচনা হবে না, এটা তো কোনোভাবেই হতে পারে না, এটা আপনাদের মেনে নিতেই হবে।